নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম। জয়গুরু জয়গুরু। আজকে সেই প্রচণ্ড গরমে দুপুরবেলা কী আছে? দুপুরে আছে ভাত, আছে থানকুনি পাতা বাটা, আছে উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, আর আছে পাতলা করে পেঁয়াজ ছাড়া মুসুর ডাল। এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, বাজার আর যেতে ইচ্ছে করে না, প্রচণ্ড গরম, এত গরমে বেরোতে ইচ্ছে করে না। বয়স হয়েছে সত্তর বছর বয়স প্রায়। হ্যাঁ, আর ও বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না। তারপর আমরা যে গাড়িতে থাকি না, ফ্ল্যাট বাড়ি তো, পাঁচ ইঞ্চি দেওয়াল, ভীষণ গরম ঘরের মধ্যে। তারপর আমরা টপ ফ্লোর, হ্যাঁ হ্যাঁ, আমরা থাকি টপ ফ্লোরে, জি প্লাস ফোর, আমরা ওই ফোর ফোর্থ ফ্লোরেই থাকি।
উপর থেকেও নামছে, উপর থেকেও গরম নামছে।
যার জন্য প্রচণ্ড গরম, মানে ওপর থেকে এত হিট নামে, আপনি না এখানে ঢুকলে সহ্য করতে মনে হবে যেন বয়লারের মধ্যে ঢুকছেন। এইভাবে গরম জল রেখে দিলে মোটামুটি আপনি জল রেখে দিলে আধ ঘন্টার মধ্যে সেই জলে চান করতে চান মানে এই চা করে নিতে পারবেন, <laughs> এইরকম। যাই হোক, তাহলে হ্যাঁ, প্রায় তাই।
তুমি বেশি বাড়াবাড়ি বলো না।
এক তুই দেখো এই ফ্রিজে জলটা বার করেছি, গরম হয়ে গেছে তো, প্রায় তাই।
হ্যাঁ সে ঠিক, তাহলে
হ্যাঁ, বাড়াবাড়ি কী আবার, সত্যি সত্যি তো দেয়াল গরম, ছাদ গরম, আবার কী আছে?
তাহলে
ফ্যানের ফ্যান ফ্যান চালাতে পারি না, এত গরম, ফ্যানের হাওয়া পড়ে যে এত গরম নামে যে সহ্য করা মুশকিল।
সেটা ঠিক আছে। তাহলে চা চা করা যায় না।
না, চা করা না গেলেও ওটা কথার কথা আর কি।
হ্যাঁ, তুমি আবার আর কি চা করা যাবে।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, তাহলে শুরু করি। হ্যাঁ, বুঝেছেন, প্রচণ্ড গরম, তারপরে আর কি খাওয়ার কোনো ইচ্ছেই নেই। সত্যি কথা বলতে কি, খাওয়ার কোনো ইচ্ছেটাই নেই।
চামচে নিয়ে আসলে কি করতে তাহলে?
চামচেটা নিয়ে এসছে, হলো না যখন, আর খেয়ালই নেই। আর বয়স হয়ে গেলে ভুল ত্রুটি হয়, একটু মানিয়ে গুছিয়ে নিতে হয়।
তা চামচটা, চামচিটা তো তুমি নিয়ে আসলে।
হ্যাঁ, আমি নিয়ে এলাম, আমি ভুলে গেলাম। আর না, দিন দিনগত পাপক্ষয়। হ্যাঁ, খাওয়া তো এখন দিনগত পাপক্ষয়। এই করতে করতে
তাই তো সকালে জল খাবার নেই, কিছু নেই,
কিচ্ছু লাগে লাগছে না।
আমি বেঁচে যাচ্ছি আর কি গরমে।
দুপুরে দুটো দুপুরে দুটো ডাল সেদ্ধ বা জল দিয়ে ভাত, রাত্রিরে দুটো জল দিয়ে বা ডাল সেদ্ধ দিয়ে বা যে কোনো পাতলা করে।
আরে জল ঢালা ভাতও সহ্য হচ্ছে না, পেট নিচ্ছে না।
হুম, কাঁচা নুন তো নেবে কেন?
নুন, হ্যাঁ নুনটা শরীরে যাচ্ছে না, ওটাও সহ্য হচ্ছে না।
কাঁচা নুন খাওয়া ডাক্তার তো বারণই করে দিয়েছে।
হুম,
উপায়টা কী বলুন? খেয়ে বাঁচতে হবে তো।
নুন ঠিক আছে নাকি নুন?
হুম,
জেঠু কাকু, তুমি তো ইউটিউবে একটু সাবস্ক্রাইব করতে হবে সেটা বলতেই ভুলে গেছো।
ও রোজকার রোজকার মতো একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখ যারা এখনও দেখতে শুরু করেন প্লিজ দেখুন, আর যারা দেখছেন তাদের তো বলি, আপনারা যারা দেখছেন হ্যাঁ তাদের দয়া করে লাইক করে শেয়ার করে দেবেন প্লিজ। যারা দেখছেন আর নতুন যারা দেখছেন একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।
সাবস্ক্রাইব করতে।
কালকে হাইকোর্টের একজন অ্যাডভোকেট কৃষ্ণ চক্রবর্তী বোধহয় আমার দাদার বোধহয় পরিচিত, বোধহয় আমার দাদা তো অ্যাডভোকেট ছিল, বোধহয় পরিচিত, উনি লিখেছেন যে আপনি অমরদার ভাই। হ্যাঁ, আমি অমরদারই ভাই, আমিও হাইকোর্টেই ছিলাম। হ্যাঁ, তো ও উকিল ছিল, আমি তো উকিল ছিলাম না, ক্লার্ক ছিলাম। দু হাজার কুড়ি সালে মার্চ মাসে ষোলো তারিখে বাড়ি চলে এসেছি, ব্যাস আর যেতে পারিনি।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।